হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘদিন পর আপনাদের মাঝে নতুন আরেকটি ট্রাভেল ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে যাব ঢাকা শ্যামলী থেকে সিরাজগঞ্জ পর্যন্ত। যাত্রাপথে শ্যামলী পরিবহনের সাথে আমার ট্রাভেল অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। গাড়িটিতে উস্তাদ হিসেবে আমাদের সঙ্গে ছিলেন শিবলু মামা। তিনি ঢাকা পাবনা রোডের শ্যামলী এসপি সেকশনের গাড়িটি দীর্ঘদিন যাবৎ চালিয়ে যাচ্ছেন। তো ভিডিওটি শুরুর আগে আমরা এই গাড়িটির ইন্টেরিয়র এবং গাড়িটি একবার দেখে তারপর আমরা যাত্রা শুরু করব। এই হলুদিয়া পাখিটি আজকে আমার ট্রাভেল পার্টনার শ্যামলী পরিবহনের। এটি একটি আনকমন পেইন্ট। গাড়িটি হিনো একে ওয়ান জের অনেক পুরানো একটি গাড়ি। তো পুরানো হলেও হিনো একে ওয়ান জে তো হিনো একে ওয়ান জেই। রেজি নাম্বার 115129। রেজিস্ট্রেশন নাম্বার দেখে বুঝতেই পারলেন গাড়িটির বয়স কতদিন। আনুমানিক 8-9 বছরের বেশি হবে গাড়িটির বয়স। তো চলুন গাড়িটির ইন্টেরিয়র পার্ট দেখে নিই। দেখতে পাচ্ছেন গাড়িটির ইন্টেরিয়র পার্টটি। গাড়িটি এমনিতে সুন্দর আছে, পরিষ্কার আছে। যেহেতু শ্যামলী পরিবহন, তারা গাড়িটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। তবে তাদের গাড়িটির বয়স যেহেতু অনেক হয়ে গেছে, বর্তমানে যে গাড়িগুলো সব আধুনিক, এই গাড়িগুলোও আবার নতুন করে ডেকোরেশন করা উচিত এবং কিছু নতুনত্ব আনা উচিত। হ্যালো বন্ধুরা, তাহলে আমাদের যাত্রা এখান থেকে শুরু হচ্ছে। উস্তাদ গাড়িটি স্টার্ট দিয়েছেন হাইওয়েতে নেওয়ার জন্য। যেহেতু সকালবেলায় রাস্তায় গাড়ির চাপ অনেক, দেখতে পাচ্ছেন গাড়িটি হাইওয়েতে নিতে একটু কষ্ট হচ্ছে। আমাদের উস্তাদ শিবলু মামা, তিনি চশমা পরে রেডি হচ্ছেন। আজকে রাস্তায় কিছু একটা হতে পারে। এই গাড়িটিতে জনপ্রতি ভাড়া পড়েছে সিরাজগঞ্জ কড্ডার মোড় পর্যন্ত 700 টাকা করে। গাবতলী থেকে যাত্রী নেওয়া শেষে আমরা এবার আমিনবাজার ব্রিজের উপর উঠছি। যেহেতু আমাদের সিরাজগঞ্জ যেতে হবে, এই পথ পাড়ি দিতে আমাদের 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগবে।
আমার জার্নিটি করা হয়েছিল ঈদের 4 দিন পর, যার কারণে রাস্তায় প্রচুর গাড়ির চাপ ছিল। তবে উস্তাদ ম্যাক্সিমাম 120 প্লাস স্পিড উঠিয়ে ফেলেছিলেন। টাঙ্গাইল সিরাজগঞ্জ সড়ক যেহেতু এখন হাইওয়ে ভিআইপি সড়ক, সেজন্য গাড়িটি টানতে কোনো অসুবিধা হয় না। এখন ঢাকা বগুড়া রংপুর যেখানে আগে পুরো সারাদিন লেগে যেত, এখানে 4-5 ঘন্টায় ঢাকা থেকে 300-400 কিলো পথ পাড়ি দেওয়া যাচ্ছে। আমাদের বাম্পারে দিগন্ত খুব চেষ্টা আমাদের গাড়িকে উঠে দেওয়ার জন্য, কিন্তু লিলেন গাড়ি যার কারণে পেরে দিচ্ছে না। বগুড়া রংপুর রোডের নতুন ব্যানার শালখির বাম্পার ধরে আমাদের উস্তাদ এগোচ্ছেন। তো দেখতে থাকি কি হয় রাস্তায়, টান টান উত্তেজনা।
অবশেষে শালকিকে ওভারটেক করতে আমরা সক্ষম হই। এই গাড়িটিতে ঢাকা থেকে সিরাজগঞ্জ কড্ডার মোড় পর্যন্ত আপনাদের যেতে সিট প্রতি খরচ করতে হবে 700 টাকা করে। গাবতলী, টেকনিক্যাল, শ্যামলী যেখান থেকে এসে আপনারা টিকিট কেটে এই গাড়িটিতে ভ্রমণ করতে পারেন। এই গাড়িটি সকাল 8:30টায় ঢাকা থেকে পাবনার উদ্দেশ্যে ছেড়ে যায়। পাবনাগামী যাত্রীরাও এই গাড়িটিতে ট্রাভেল করতে পারেন। বামে যে রাস্তাটি, এটি চলে গেল ঢাকা, মানিকগঞ্জ, পাটুরিয়া, দৌলতদিয়া হয়ে ফরিদপুর, রাজবাড়ী, মাগুরা এবং ডানে এই রাস্তাটি চলে গেল সিরাজগঞ্জ, পাবনা, রংপুর, বগুড়া রোডে। নবীনগর থেকে আমরা ডানে প্রবেশ করে ফেললাম। এখন আমরা চন্দ্রা বাইপালের দিকে এগিয়ে যাচ্ছি। আসুন উস্তাদ শিবলু মামার ড্রাইভিং স্টাইলটা দেখে নিই এবং হিনো একে ওয়ানজের সাউন্ডটা আমরা একটু শুনি। যারা শুনবেন না তারা স্কিপ করে যেতে পারেন।
আমার কাছে একটি বিষয় খুবই খারাপ লাগলো, শ্যমলী পরিবহনের মতো এত বড় কোম্পানি তারা বর্তমানে সেমি লোকালে পরিণত হয়েছে। জানি না তাদের এই রোডের সার্ভিস এরকমেরই কিনা। আমি যেদিন ট্রাভেল করি এরকম পেয়েছি, তারা সিরাজগঞ্জ পর্যন্ত যাত্রী উঠাইছে। এটার কারণ কি আমাকে কেউ একটু জানলে বলবেন। উত্তরবঙ্গের জমিদার এসআর এর হুন্ডাই বাসটি আমাদেরকে ওভারটেক করে চলে যায়, দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা টাঙ্গাইলের এলেঙ্গাতে প্রবেশ করে ফেলেছি। এটি উত্তরবঙ্গের প্রবেশদ্বার। সিরাজগঞ্জ জেলাতে আমরা প্রবেশ করব যমুনা সেতু পার হয়ে। আমরা এখন অবস্থান করছি টাঙ্গাইল এলেঙ্গাতে। দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলছে, মাঝখানের এই লেনটিতেও হাইওয়ে হয়ে যাবে। এরপরে উত্তরবঙ্গে ঈদের সময় যে জ্যামটা হয়, এই জ্যামটা যার ফলে আর হবে না।
উত্তরবঙ্গের মানুষের আবেগের জায়গা যমুনা সেতুতে এখন আমরা উঠতে যাচ্ছি এবং এই যমুনা সেতু পার হলেই সিরাজগঞ্জ। আমাদের জার্নিতেও প্রায় শেষ প্রান্তে। তো এই জার্নিটি আপনাদের কাছে কেমন লাগলো সকলে জানাবেন। আমি জার্নিটি এমনভাবে তৈরি করেছি যেন মনে হয় আমার সাথেও আপনারা উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ জেলাতে প্রবেশ করছেন। ধন্যবাদ। আসুন এবার আমরা সেই যমুনা সেতুর সৌন্দর্যটা উপভোগ করি। যমুনা সেতুর পাশে যেই ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রেল সেতু। এখন থেকে রেল ওই ব্রিজ দিয়ে চলাচল করবে এবং কিছুদিনের মধ্যে যমুনা সেতু আরও প্রশস্ত করা হবে। এখন সেই যমুনা সেতুর এক পাশ দিয়ে বাস এবং এক পাশ দিয়ে ট্রেন, সেই ভিউটি আপনারা আর দেখতে পারবেন না। এখন রেল সেতু আলাদা করা হয়েছে।
প্রিয় বন্ধুরা, জার্নিটি আমার এখানেই শেষ করতে হচ্ছে। আমি প্রায় কড্ডার মোড়ের কাছাকাছি চলে আসছি, এখনই নেমে যাব। তো ধন্যবাদ। এই ট্রাভেল ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন নতুন ট্রাভেল ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। MAGURA BUS ZONE and travel art দক্ষিণ পশ্চিমবঙ্গের সকল প্রকার বাসের আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং আমাদের ফেসবুক গ্রুপ মাগুরা বাস জোনের সঙ্গে থাকবেন এবং আমাদের বিডি বাস লাভার গ্রুপ এবং পেজের সাথে যুক্ত থাকবেন। বাস রিলেটেড যে কোনো তথ্য আপনারা সেইখানে পেয়ে যাবেন। ধন্যবাদ।